ডিম টোস্ট করার জন্য আমি সাধারণত স্লাইস পাউডার নিই, এই সরি পাউরুটি নিই। তো আজকে এই রকম পাউরুটিগুলো নিয়ে এসেছি, এগুলো ট্রেন থেকে কিনেছি। তো এখানে তিনটে পাউরুটি আমি হাফ হাফ করে কেটে নিয়েছি সকালের ব্রেকফাস্টের জন্য। এটা বেশ সুন্দর, তিনটে দুজনে খাবো, মানে মা মেয়ে দুজনে। আর পেঁয়াজ লঙ্কা দিয়ে আমি কোনোদিনও ডিম টোস্ট করিনি, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখি কেমন হয় খেতে। তো এই যে পেঁয়াজ লঙ্কা কেটে এটাকে আমি নুন মাখিয়ে রেখেছি একটু। আর নিয়েছি এখানে তিনটে ডিম, তিনটে পাউরুটির জন্য তিনটে ডিম নিয়েছি। তো চলো এবার ডিম টোস্টটা বানাই। ডিমটা ফাটিয়ে নিচ্ছি, একসঙ্গেই ফাটিয়ে নেব,
একসঙ্গে পাঠালে হবে?
সব হয়ে যাবে। পেঁয়াজগুলো একটু কুচি কুচি করে কাটলে ভালো হতো।
তাড়াহুড়োতে কেটেছে।
চলো ডিমটাকে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, সর্ষের তেল দিয়েও করতে পারি, সর্ষের তেল সাদা তেল যা কিন্তু সাদা তেল দিয়েছি। তেলটা হয়ে গেছে গরম। এবার রুটির সঙ্গে এটা মাখিয়ে এটা দিয়ে দিচ্ছি। দেখো একটা একটা করে সব ভেজে নিয়েছি। তাই এটা একটুখানি ডিপ ভাজছি, মানে এটা লাস্টে পেঁয়াজগুলো রয়েছে, একটুখানি ডিপ ভেজে নিচ্ছি। তো সুন্দর চটপটে ব্রেকফাস্ট সকালবেলার জন্য রেডি। এই যে করে নিয়েছি সব একটা একটা করে। খেতে তো মানে দেখে এখনই জিভে জল চলে আসছে। তো তোমরা এরকম একটা ঝটপট ব্রেকফাস্ট বানিয়ে ফেলতে পারো, একদম সুন্দর, তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে অতি সুন্দর হয়েছে। তো তোমরা বানিয়ে খেয়ে বলো কেমন হয়েছে আমার এরকম ছোট্ট তাড়াতাড়ি একটা ব্রেকফাস্ট। দেখো তরকারিটা হয়ে গেছে, এইটুকুই ঝোল রাখবো, আর এর থেকে বেশি টানাবো না। তো দিয়ে দিচ্ছি একটু গরম মশলা।
গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটু চিংড়ির অভাব শুধু। মানা দেখো এইটুকুই ঝোল রেখেছি, সব আলু কুমড়ো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো একটু গরম মশলা দিয়ে দিলাম। দেখো এইটুকুই ঝোল রাখলাম, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর দিয়ে দিলাম একটু গরম মশলা। শুধু একটু চিংড়ির অভাব, আর কিচ্ছু না। আর শীতকাল হলে এর মধ্যে একটু ধনে পাতা দেওয়া যেত, যদিও বা এখনও পাওয়া যায়, তো আমার কাছে অ্যাভেলেবেল নেই ধনে পাতা, তাই জন্য এইটাই করলাম। কুমড়ো দিয়ে আলু দিয়ে সুন্দর করে তরকারি করেছি। এইটা গরম ভাত, পরোটা, লুচি সবের সঙ্গে খেতে ভালো লাগবে। তোমরা একটু করে খেও, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন করে খেয়ে কমেন্ট আমাকে জানিও কেমন লাগবে। এর সঙ্গে যদি একটু চিংড়ি মাছ দেওয়া যেত, আবার বলছি আমার মেয়ে রেগে যায় যে চিংড়ি বলছো কেন, চিংড়ি যেহেতু তুমি দেবে না, কিন্তু আরও সুন্দর লাগতো। তো চলো সবাই রান্না করে আমাকে জানিও কমেন্টে কার কেমন লাগলো। সবাই ভালো থেকো, টাটা।